তিনটি ইলিশ বিক্রি হলো ছাব্বিশ হাজার টাকায়। রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার পদ্মা যমুনা নদীতে আব্দুল হাই হালদার নামে এক জেলের জালে ধরা পড়ে বড় আকারের তিনটি ইলিশ মাছ। মাছ তিনটির মোট ওজন সাড়ে ছয় কেজি। লন্ডন প্রবাসী এক ক্রেতা মাছ তিনটি অনলাইনে পাইকারের কাছ থেকে ছাব্বিশ হাজার টাকায় কিনে নিয়েছেন বলে জানা গেছে। বুধবার বিকেলে দৌলতদিয়া ঘাটে অনলাইনে মাছ তিনটি কিনে নেন বগুড়ার ওই ক্রেতা। জানা গেছে, বুধবার দুপুরের পর জেলে আব্দুল হাই হালদার তার দলবল নিয়ে পদ্মা যমুনা নদীতে মাছ শিকারে বের হলে বিকেলের দিকে ইলিশ মাছ তিনটি আটকা পড়ে তাদের জালে। রাজবাড়ী জেলা ভারপ্রাপ্ত মৎস্য কর্মকর্তা ও সদর উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোস্তফা আল রাজীব বলেন, দুই কেজি ওজনের ইলিশ মাছ সচরাচর কম দেখা যায়। এখন প্রায়ই দৌলতদিয়াতে বড় সাইজের ইলিশ মাছ জেলেদের জালে ধরা পড়ছে। এই মাছগুলো জেলেরা বিক্রি করে লাভবান হচ্ছেন। Barishal dot news.